Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের আপন আলোয় হই আলোকিত এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর অবশ্যই প্রতিটা ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে শুরু করা যাক আমাদের এবারের জয়যাত্রা। প্রথমেই আমরা নিচের ঘটনা দুটি মনোযোগ দিয়ে পড়ব। ঘটনা ১। গ্রামের এক স্কুলে প্রিন্সি নামের এক শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ে। সে নিয়মিত স্কুলে আসে, নিজের সম্পর্কে সে খুবই সচেতন, পড়ালেখায়ও ভালো। স্কুল থেকে তার বাড়ির দূরত্ব ২.৫ কিলোমিটারের মতো। প্রতিদিন সে হেঁটেই স্কুলে আসা যাওয়া করে। প্রাত্যহিক মানে প্রতিদিনের প্রাত্যহিক সমাবেশে সে প্রতিদিন উপস্থিত থাকে। এক সময় দেখা গেল প্রায় সময় তার স্কুলে পৌঁছাতে দেরি হচ্ছে, আর তার স্কুলে দেরি করে পৌঁছানোর ব্যাপারটা শিক্ষকদের নজরে পড়ে যায়। একদিন প্রিন্সির শ্রেণী শিক্ষক তাকে জিজ্ঞাসা করে তার দেরি করে স্কুলে পৌঁছার কারণ জানতে পারেন। তার এলাকার এক বখাটে ছেলে তাকে স্কুলে আসার পথে উত্ত্যক্ত করে, কথা বলতে চায়, বিভিন্নভাবে ভয় দেখায়। এজন্য সে ঘুরপথে আসে। কথাগুলো বলে সে কাঁদতে থাকে এবং শ্রেণী শিক্ষকের সাহায্য প্রার্থনা করে। ঘটনা ২। রূপক একজন মেধাবী ছাত্র। সে যে স্কুলে পড়ালেখা করে শিক্ষার্থী শিক্ষক সবাই তাকে এক নামে চেনে। তবে কিছুদিন ধরে তাকে অন্যমনস্ক দেখা যায়। বিদ্যালয়েও অনিয়মিত থাকছে, শ্রেণী কার্যক্রমের তেমন আগ্রহ দেখা যাচ্ছে না। রূপকের শ্রেণী শিক্ষকের মনে একটু খটকা লাগলো। তিনি রূপককে ডেকে জিজ্ঞাসা করলেন। রূপক তেমন ভালো কোনো উত্তর দিল না। শেষে বাধ্য হয়ে শ্রেণী শিক্ষক তার মা বাবার সঙ্গে যোগাযোগ করে জানতে পারলেন রূপক বাড়িতে তার মায়ের মোবাইল ফোন দিয়ে সারাক্ষণ গেম খেলে। মোবাইল ফোনে গেম খেলার আসক্তি থেকে কোনোভাবেই তার মা বাবা তাকে বিরত রাখতে পারছেন না, আর এই ব্যাপারটা নিয়ে বাড়িতে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে। উপরে ঘটনাগুলো পড়ে কি মনে হলো? এমন হয়রানি, সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের ঘটনা আমাদের নিজেদের পরিবারে কিংবা আশেপাশে ঘটে। আবার পত্রিকা, টেলিভিশন, ফেসবুক প্রভৃতি মাধ্যমেও এ ধরনের অনেক ঘটনার কথা জেনে থাকি। এই ঘটনাগুলো যখন কাছের মানুষ যেমন বন্ধু, প্রতিবেশী বা আত্মীয়দের বেলায় ঘটে তখন আমরা বুঝতে পারি কতটা অসহনীয় কষ্টের মধ্যে দিয়ে তাদের যেতে হয়।
কাজ: নিজের বা অন্যের জীবনে ঘটে যাওয়া ঘটনা শেয়ার। নমুনা উত্তর: আমার দেখা অন্যের জীবনে ঘটে যাওয়া ঘটনা। আমি ও আমার খালাতো ভাই সুমন নবম শ্রেণীতে পড়ি। গ্রীষ্মের ছুটিতে আমি খালার বাড়িতে বেড়াতে গিয়েছি। আমরা সমবয়সী হওয়ায় সুমন ও আমি একসাথে একই রুমে ঘুমাতে গেলাম। কিছু সময় আমরা গল্প করে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে আমি লক্ষ্য করলাম সুমন ঘুমায়নি এবং মোবাইলের মাধ্যমে আরো কয়েকজনের সাথে গ্রুপ হয়ে আড্ডা দিচ্ছে। আমি তাকে আড্ডা দেওয়া বন্ধ করতে বললেও কিছুতেই শুনছে না। প্রায় সারা রাত সে এভাবেই কাটিয়ে দিল। পরের দিন আমার খালাকে বিষয়টি অবহিত করলে তিনি জানালেন, বেশ কিছুদিন থেকে সে সহজে ঘুম থেকে ওঠে না, ঠিকভাবে খায় না এবং নিয়মিত স্কুলেও যায় না। এভাবে সে দিন দিন অসুস্থ হয়ে পড়ছে। আমরা সবাই মিলে যে ঘটনাগুলো লিখেছিলাম সেগুলো একসঙ্গে করে নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে দলগতভাবে পড়েছি ও আলোচনা করেছি। আমাদের জানা ঘটনাগুলো থেকেই কিন্তু আমাদের চারপাশে মানুষ কি ধরনের যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের শিকার হয়েছে তা জানলাম। ঘটনাগুলোর ধরন, সাধারণত কারা ভুক্তভোগী এবং এর প্রভাব ও ফলাফল সম্পর্কে অনেক কিছু বুঝতে পারলাম। এবার দলে বসে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করব। এরপর প্রাপ্ত তথ্য ব্যবহার করে পোস্টার তৈরি ও প্রদর্শন করব। পোস্টার প্রদর্শনীর মাধ্যমে আমাদের চারপাশে ঘটে যাওয়া কিংবা শোনা বিভিন্ন যৌন হয়রানি ও সহিংসতামূলক আচরণ এবং তার প্রভাব সম্পর্কে ধারণা পেলাম, তা অপর পৃষ্ঠার ছকে লিখে রাখব। কারণ পরবর্তী সময়ে আমরা যখন এ ধরনের ঘটনা যাতে না ঘটে বা ঘটে গেলে আমরা কি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে কাজ করব, তখন এই তথ্যগুলোর প্রয়োজন হবে। নমুনা পোস্টার: যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ। ধরন: অ্যাসিড নিক্ষেপ, নেশাদ্রব্য গ্রহণ, পেশি শক্তি, ইভটিজিং ইত্যাদি। যাদের সাথে ঘটে: কিশোর কিশোরীদের সাথে ঘটে থাকে। প্রভাব: সামাজিক নিরাপত্তা ব্যাহত হয়, ভুক্তভোগী মানসিকভাবে ভেঙে পড়ে, পড়াশোনা ও দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটে, স্বাস্থ্যের ক্ষতি হয়, সম্মানহানি হয়। কারণ: ধর্মীয় ও নৈতিক শিক্ষার অভাব, অস্থিতিশীল সামাজিক পরিবেশ, ক্রোধ, প্রতিহিংসা, পারিবারিক কলহ। ফলাফল: মানসিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হয়, সমাজে স্বাভাবিকভাবে জীবনযাপন করা দুরূহ হয়ে পড়ে, পরিবার ক্ষতিগ্রস্ত হয়। 44 পৃষ্ঠা। যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব ও ফলাফল। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ, যেমন অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ করা। এর প্রভাব হলো ভয়, অস্বস্তি, আতঙ্কে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলাফল: স্বাভাবিক কাজকর্ম ও পড়াশোনা বিঘ্নিত হয়, মানসিক অস্বস্তি কাজ করে। যৌন হয়রানি করা। প্রভাব: চারিত্রিক কলুষতা তৈরি করে। ফলাফল: হতাশা তৈরি হয়, এতে জীবনের স্বাভাবিক গতিপ্রবাহ বাধার সৃষ্টি হয়। উপহাস করা। এর প্রভাব হলো বিব্রতবোধ সৃষ্টি হয়। ফলাফল: ঘরের বাইরে বের হতে সংকোচবোধ হয়।
পোশাক ও শরীর নিয়ে মন্তব্য করা। প্রভাব, চক্ষু লজ্জার জন্য মেয়েরা বাইরে আসতে পারে না, ফলাফল লেখাপড়ার উপর বিরূপ প্রভাব পড়ে। অতিরিক্ত মোবাইল ব্যবহার। প্রভাব, ধীরে ধীরে আসক্তিতে পরিণত হয়, ফলাফল পড়াশোনার ক্ষতি হয় এবং বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি হয়। আপত্তিকর ছবি আঁকা। প্রভাব, আত্মসম্মানে বাধা সৃষ্টি হয়, ফলাফল বিদ্যালয়ে আসা বন্ধ হয়। ভয় দেখানো। প্রভাব, আতঙ্ক সৃষ্টি হয়, ফলাফল উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ, যেমন অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ, অশোভন কথা, অঙ্গভঙ্গি, আচরণ, ছবি বা ভিডিও দেখানো, অশালীন ও যৌন ইঙ্গিতপূর্ণ ভাষা অথবা অঙ্গভঙ্গি ব্যবহার করে ঠাট্টা, বিদ্রূপ করা এবং চিঠি অথবা টেলিফোন অথবা মোবাইল ফোন অথবা SMS এর মাধ্যমে এ ধরনের আচরণ প্রকাশ করা, ভয় দেখিয়ে যৌন সম্পর্ক করতে, ছবি তুলতে বা ভিডিও করতে বাধ্য করা, শারীরিক ও মানসিক আঘাত করে উপরোক্ত বিষয়গুলোতে বাধ্য করা।